গাছ লাগান, পরিবেশ বাঁচান। অক্সিজেনের ঘাটতি পূরণে গাছের বিকল্প অন্য কিছু নেই। পূবালী ব্যাংক পিএলসি এর উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি 2025 অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 26 আগস্ট ফেনীর আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা ক্যাম্পাসে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসির নোয়াখালী আঞ্চলিক বিভাগীয় প্রধান মোহাম্মদ হাফিজুর রহমান সর্দার। এতে আরও উপস্থিত ছিলেন আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসার vice principal Mohammad Mahmudul Hasan, Feni branch manager Aurangzeb, officer Sarfuddin সহ মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা।
পূবালী ব্যাংক পিএলসি, আপনারা জানেন যে সেবায় আমরা বাংলাদেশে এখন আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে 1 নম্বরে আছি, আমরা চ্যাম্পিয়ন। আমরা চাই শুধু আর্থিক সেবাই নয়, পরিবেশ এবং সমাজের টেকসই উন্নয়নের জন্য বৃক্ষরোপণের খুব প্রয়োজন আছে। আমাদের দেশে উষ্ণতা বেড়ে গেছে, এই দেশে সবুজায়নের খুব প্রয়োজন। সেই বিচার বিবেচনা করে আমরা বাংলাদেশের নামকরা সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। তারই ধারাবাহিকতায় আমাদের উপকূলীয় অঞ্চল নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই অঞ্চলে আমরা 3000 গাছ লাগাবার একটা পরিকল্পনা, তার অংশ হিসেবে আজ ফালাহিয়া মাদ্রাসায় বৃক্ষরোপণ করছি। আমরা জানি একটি বৃক্ষ একসময় শুধু ফল দিবে না, এটা আমাদের ছায়া দেবে, এটা আমাদের অক্সিজেন দেবে, এটা আমাদের মাটি এবং পানির ভারসাম্য রক্ষা করবে এবং এটি আমাদেরকে মৃত্যুকালেও দেখা যাবে একটা গাছ আমাদের ফার্নিচার সরবরাহ করবে, জ্বালানি সরবরাহ করবে। এই সব দিক বিবেচনা করে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করছি। আমরা আশা করব পূবালী ব্যাংক সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে যে কর্মসূচি নিয়ে এগিয়ে যাচ্ছে, আপনাদের সবার সহযোগিতা পেলে আমাদের বাংলাদেশ সুন্দর, সবুজ এবং বাসযোগ্য একটা অঞ্চল হিসেবে ইনশাআল্লাহ উদীয়মান হবে।